Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে মাইক্রোসফট Word সম্পর্কিত, এবং আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব কিভাবে এআই এর সহযোগিতা নিয়ে মাইক্রোসফট Word এ আপনি কিভাবে দীর্ঘ সময়ের একটি কাজ খুব অল্প সময়ে জেনারেট করে নিতে পারেন। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা এআই এর সহযোগিতা নেওয়ার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার থেকে চ্যাট জিপিটিতে যাব। আশা করি chat gpt ব্যবহার করা আপনারা সবাই জানেন। তো ধরুন আমি মাইক্রোসফট Word এ চাচ্ছি যে কোনো একটি লেখার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার জন্য, আমার কোনো কালার আছে আমি পারছি না, তো আমি মাইক্রোসফট Word এ কিভাবে করবো এটা যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি, আপনি ইংলিশেও জিজ্ঞেস করতে পারেন অথবা বাংলাতেও জিজ্ঞেস করতে পারেন। আমি হয়তো তার কাছে জানতে চাইলাম how to highlight text in Word, এটাই বললাম। আমি এখানে দেখেন তাকে জিজ্ঞেস করলাম, দেখেন সে স্টেপসগুলো বলে দিচ্ছে। দেখেন সে অলরেডি আমাকে দুইটা অপশন বলে দিছে, আরও অপশান সে বলতেছে। দেখেন বলছে select the text you want to highlight. ধরেন আমি এই টেক্সটটা হাইলাইট করতে চাই। এরপরে বলতেছে গো টু হোম ট্যাব, আমি হোম ট্যাবে আছি। বলছে click the text highlight colour button in the font group. এই যে ফন্ট গ্রুপ থেকে এই যে টেক্সট হাইলাইটার, এটার উপরে ক্লিক করে সেইভাবে বলতেছে হাইলাইট করো, অথবা অন্য কোনোভাবেও সে করা যায়। দেখেন এটা আবার সব ভার্সনে নাও হতে পারে। কন্ট্রোল অল্টার এইচ, দেখি সিলেক্ট করে কন্ট্রোল অল্টার এইচ, দেখেন এটা হাইলাইট হয়ে গেছে। দেখেন মাইক্রোসফট Word এ আমি হয়তো কোনো অপশান বা কোনো কিছু ব্যবহার করতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারি এবং সে সুন্দরভাবে আমাকে বলে দিবে। এখন এটা তো সহজ জিনিস, আমি যে জিনিসগুলো chat gpt ব্যবহার করে আজকাল অনেকেই করে, এরকম দুইটা ট্রিক আপনাদেরকে দেখায়, তাহলে আপনি অবাক হয়ে যাবেন। ধরেন আপনি একটি অফিসে আপনি একজন অ্যাডমিন অফিসার হিসেবে কর্মরত আছেন এবং আপনাকে এইচআর বা অ্যাডমিনে আপনি বিভিন্ন সময় আপনার অফিসের বিভিন্ন মানুষকে কারণ দর্শানো বা বিভিন্ন নোটিশ দেওয়ার প্রয়োজন হয়। তো আপনার একজন এমপ্লয়িকে ধরুন কারণ দর্শানোর নোটিশ দেওয়ার প্রয়োজন হলো এবং আপনার কাছে কোনো ফরম্যাট নেই। এখন আপনি এইটা যদি করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনার লিখে নিতে অনেক সময় লেগে যাবে। আমরা চ্যাট জিপিটিকে ব্যবহার করে এই কাজটা খুব সহজে করতে পারি। দেখেন আমি যদি চ্যাট জিপিটিকে এরকমভাবে জিজ্ঞেস করি যে অফিসে প্রতিদিন দেরিতে আসার জন্য আমি জনাব তানজিমুল কবির এক্সিকিউটিভ রায়হান তানজিম অ্যান্ড কোম্পানিকে কারণ দর্শানোর নোটিশ দিতে চাই, একটি ফরম্যাট লিখে দাও। দেখেন আমি ইন্টার দিলাম, সে কত সুন্দর করে একটি ফরম্যাট করে দিবে। তো দেখেন সে কিন্তু বেশ দারুণ একটি নোটিশ আমাকে তৈরি করে দিল এবং ফরম্যাটটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে বেশ দারুণ লেগেছে।
চাইলে আপনি এটা এখান থেকে এভাবে কপি করে নিতে পারেন, Ctrl+C দিয়ে মাইক্রোসফট Word এ পেস্ট করে নিয়ে এখন আপনার পছন্দ অনুযায়ী এগুলো ফন্ট টন্ট চেঞ্জ করে ফরম্যাটিং তো আপনি করে নিতেই পারেন। তো আপনাদেরকে বলে রাখি, আমার কিন্তু মাইক্রোসফট Word, এক্সেল এবং পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স লেভেলের কোর্স রয়েছে। তো সেই কোর্স সম্পর্কে জানতে আপনি ভিডিওর ডেসক্রিপশন বা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এরকম একটি নোটিশ আমরা তৈরি করে নিলাম কত সুন্দরভাবে। আরও একটা জিনিস আমরা দেখি, দেখেন আমি রায়হান তানজিম অ্যান্ড কোম্পানিতে একজন এক্সিকিউটিভ হিসাবে কর্মরত আছি। আমার আইডি নাম্বার এত, আমি আগামী 25/5 এত তারিখে ব্যক্তিগত কারণে অফিস থেকে ছুটি গ্রহণ করা প্রয়োজন আমার। হ্যাঁ, এ বিষয়ে অফিসের জেনারেল ম্যানেজার বরাবর একটি পত্র লিখে দাও। দেখেন এইটা যদি আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি, বললাম ইন্টার দিলাম, সে দেখবেন কত সুন্দর করে আপনার জন্য, যেটা মাইক্রোসফট Word এ আপনি বসে বসে একা একা চিন্তা করে অনেক সময় নিয়ে কিন্তু লিখতেন, এখানে হুবহু যে আপনার একদম পছন্দ মতো হবে তা কিন্তু না, কিন্তু আপনি এই ফরম্যাটটা পাওয়ার পরে এটা কাটছাট করে এক মিনিটেই কিন্তু কাজ করে নিতে পারবেন, যেটা হয়তো আপনার 30 মিনিট লাগতো, মানে আপনার অনেকটা সময় সেভ হবে। তো দেখেন সে কিন্তু খুব সুন্দর একটি ফরম্যাট আমার সামনে উপস্থাপন করলে। তো এখন আমি এটা এখান থেকে সুন্দরভাবে কপি করে নিলাম, নেওয়ার পরে চলে গেলাম মাইক্রোসফট Word এ, এখানে গিয়ে ধরেন এটা মুছে দিলাম, এখানে করলাম পেস্ট। এরপরে আমার পছন্দ অনুযায়ী আমি এখান থেকে ফরম্যাটিং করলাম, ফন্ট চেঞ্জ করলাম, যা ইচ্ছা তাই করতে পারি এবং হালকা কাটছাট করে এটা জমা দিয়ে দিলাম। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে chat gpt বা AI ব্যবহার করে কিভাবে মাইক্রোসফট Word এর কাজগুলো আরও সুন্দরভাবে করা যায়। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।